তিনি একক স্রষ্টা, যিনি জাহান সৃষ্টি করেছেন। তিনি এক পালনকর্তা, যিনি পৃথিবীকে অপরূপ সুন্দরভাবে সাজিয়েছেন। তিনি একক ইবাদতের যোগ্য। তিনি একক যিনি প্রশংসার উপযুক্ত। আমরা এই প্রশংসা হামদের মাধ্যমেও শুনে থাকি। ঠিক একইভাবে তার প্রিয় রসুল, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাতের সুবাস আজও আত্মায় মিশে আছে। প্রিয় নবীর দুরুদধ্বনি আজও আমাদের মুখে বাজে। নিজেদের পছন্দনীয় হামদে নাত, মানকাবাত অথবা যে কোনো কালাম শুনতে দেখুন ফরমাইশ সম্পর্কিত অনন্য অনুষ্ঠান কিছুক্ষণ হামদনাতের আসরে।
Kichukhon Hamd o Naater Asore, Kichukhon Hamd o Naater Asore।
সরাসরি মাদানী চ্যানেল বাংলায় ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল।